ম্যাঙ্গো ফ্রুটিকা জুস মজা হওয়ার কারণে বাচ্চারা খুবই মজা করে খায়, তাই ঘরে হেলদিভাবে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে মাত্র দুটি উপকরণে একশো পার্সেন্ট পিউর ম্যাঙ্গো ফ্রুটিকা জুস। আর আমি খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। আমি এখানে চারটি মিডিয়াম সাইজের পাকা আম খুব সুন্দর করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের কাঁচা আম সুন্দর করে আগে ধুয়ে তারপরে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। তো এখানে এক কেজি পরিমাণ হবে কাঁচা পাকা আম মিলে, আর দেড় কাপ আমি এখানে পানি দিয়েছি। পরিমাপটা অবশ্যই মনে রাখবে। তো আমি দিয়ে এখানে দেখো জাল করে নিয়েছি প্রায় আট মিনিটের মতো, কারণ পাকা আম তো পাকাই রয়েছে, কাঁচা আমটা সিদ্ধ করতে যেটুকু সময় লাগে, তো আমার সময় লেগেছিল আট মিনিটের মতো। তো আমি আট মিনিট জাল করার পরে এটাকে এই যে নামিয়ে নিয়েছি। আমটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামিয়ে এটাকে আমি সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে এক কাপ চিনি আর দেড় কাপ পরিমাণ দেখো আমি পানি দিয়েছি। এই পরিমাপটা অবশ্যই তোমরা মনে রাখবে। দিয়ে আমি অনবরত নেড়ে এটাকে মিশিয়ে নিব, আর যখন পানিটা ফুটে উঠবে তখন আমি দু থেকে তিন মিনিট এটা জাল করে নিব। নেওয়ার পরে তারপরে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব।
ঠান্ডা
হয়ে যাওয়ার পরে আমি চিনির এই শিরাটা না সেকে নিব। আমার কাছে মনে হচ্ছিল যে না একটু ময়লা আছে, কারণ চিনির ভিতরে কিন্তু অনেক সময় ময়লা থাকে। তো এই যে আমি সেকে নিয়েছি। আর ওই যে আম সিদ্ধ করে রেখেছিলাম কাঁচা পাকা আম, ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সব এই যে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তো আমি একবারে না সব ব্লেন্ডারের জারে দিয়ে তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এটাকে সেকে নিব। আমাদের জাস্ট আমের পিউরিটা লাগবে, সলিড যে পিউরি ওই পিউরিটাই আমাদের লাগবে। তো এই যে দেখো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একদম সলিড যে পিউরিটা না ওইটা লাগবে। তো আমি কিন্তু এটাকে সেকে নিব, কারণ আমের কিছু কিছু আঁশ থাকে কিন্তু, আর এটা কিন্তু মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না।
তো
আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে না এটাকে সেকে নিয়েছিলাম, তো একবারে তো হয় না, আমি দুইবার ধরে এটাকে সুন্দর করে একটু সময় নিয়ে তারপরে সেকে নিয়েছিলাম। যেখানে এখানে অনেকখানিক না আমের যে আঁশ থাকে না ওটা বের হয়েছিল, আর এটা থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগতো না। তো আমি এটুকু সব ফেলে দিব।
এই
পর্যায়ে তোমরা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো সারা বছর ধরে খাওয়ার জন্য। এটা পরবর্তীতে চিনি শিরার সাথে মিশিয়ে খাইলে কিন্তু জাস্ট হয়ে যাবে। আবার নর্মাল ফ্রিজে রেখে দিলেও কিন্তু সাত থেকে আট দিন রাখতে পারবে।
আমি
চিনি শিরার সাথে আমের পিউরি সবটুকু এই যে ঢেলে দিয়েছি। এখন শুধু সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এটা বানানো দেখো খুবই ইজি, আর এটা বাচ্চাদের যে কি পছন্দ, তো হুটহাট করে কিন্তু আমরা খুব কম সময় এটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারি।
বাসায়
বানানোর সব খাবারই তো বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত। তো দেখো এই যে আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছি, আর এর ঘনত্বটা দেখো, ফ্রুটিকা জুস কিন্তু একটু ঘন হয়, এটা পাতলা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, অবশ্যই একটু ঘন রাখবে। তো আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে।
এটা।
ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরো বেশি মজা লাগে। তো তোমরা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।